আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা দেশ কখন উন্নত হয়? একটা দেশের উন্নয়ন কখন সম্ভব হয়? একটা দেশের উন্নয়ন সম্ভব হয় তখন যখন সে দেশের প্রতিটি ক্ষেত্র, প্রতিটি সেক্টর উন্নত হয়। একটা দেশের শুধুমাত্র দু চারটা সেক্টর কিংবা ক্ষেত্র উন্নতির মাধ্যমে সে দেশ কখনো উন্নত হতে পারে না। একটা দেশে অনেকগুলো সেক্টর থাকে, অনেকগুলো বিষয় থাকে, সকল বিষয়, সকল সেক্টর সবগুলো উন্নত হওয়ার মাধ্যমে সেই দেশটি উন্নত হয়, অন্যথায় সে দেশটি কখনো উন্নত হতে পারে না। আমাদের বাংলাদেশ উন্নত করার জন্য অনেক ফর্মুলা, অনেকগুলো থিওরি দাঁড় করানো হয়েছে, কিন্তু কোনো থিওরির মাধ্যমেই আমাদের বাংলাদেশকে উন্নত করা যায় নাই। এর পেছনে কারণ কি? এর পেছনে অন্যতম কারণ হলো আমরা চেয়েছি নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর উন্নয়ন করতে, কখনোই সামগ্রিক দেশকে উন্নত করার চেষ্টা করি নাই। ফলে আমাদের দেশ উন্নত হয় নাই। কাঙ্ক্ষিত উন্নতি অর্জন করতে হলে আমাদের দেশকে একটা সুন্দর সমৃদ্ধ দেশে রূপান্তরিত করতে হলে আমাদের দেশের সকল সেক্টর, সকল ক্ষেত্রকে উন্নত করতে হবে। প্রথমে আমাদেরকে জানতে হবে যে দেশের কতটি সেক্টর রয়েছে, কত ধরনের জনসংখ্যা রয়েছে, জনগণ রয়েছে, তাদের শ্রেণী বিন্যাস ইত্যাদি সম্পর্কে জানতে হবে এবং সব ধরনের শ্রেণী, সব ধরনের জনগণকে উন্নত করার চেষ্টা করতে হবে। তাহলে এই দেশটা উন্নত হবে। প্রথমে আসা যাক, আমাদের বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ ধর্মপ্রাণ। ধর্মপ্রাণ মানুষদের মধ্য থেকে অনেক মানুষ ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের বাংলাদেশে রয়েছেন। তাদের উন্নত করার চেষ্টা করতে হবে। তাদের উন্নত করার চেষ্টা কীভাবে করব, এখানে প্রশ্ন এসে যায়। তাদেরকে বাদ দিয়ে একটা দেশের সামগ্রিক উন্নয়ন কি কখনো সম্ভব হতে পারে? না, না, তাদেরকে বাদ দিয়ে কখনো সামগ্রিক উন্নয়ন সম্ভব হবে না। তাদেরকে উন্নয়ন করতে হবে এভাবে যে তারা যে কাজে নিয়োজিত রয়েছেন সে কাজে যাতে ফার্স্ট ক্লাস রেজাল্ট তারা দিতে পারেন। যেমন হিফজুল কোরআন প্রতিযোগিতাতে গেল কয়েক বছর ধরে আমাদের বাংলাদেশ শীর্ষ স্থান দখল করে আছে। এই জিনিসটা অত্যন্ত ভালো বিষয় এবং আমাদের জন্য সুসংবাদ। এর পাশাপাশি ধর্মপ্রাণ অন্যান্য ব্যক্তিবর্গ যারা রয়েছে, কেরাত প্রতিযোগিতা রয়েছে, হাদিস প্রতিযোগিতা রয়েছে, এ সকল প্রতিযোগিতায় যেন তারা শীর্ষস্থান দখল করতে পারেন সেই পৃষ্ঠপোষকতা রাষ্ট্রকে দিতে হবে। এমনইভাবে বাংলাদেশে 15,000 কওমি মাদ্রাসা রয়েছে, সে 15,000 কওমি মাদ্রাসা থেকে এক বছর শেষে অন্তত 10,000 গবেষণা প্রবন্ধ যাতে প্রকাশিত হয় সেই জবাবদিহিতা এবং পৃষ্ঠপোষকতা করতে হবে। কওমি মাদ্রাসার শিক্ষার্থী এবং শিক্ষকরা যখন এরকম উন্নত হবে, তাহলে দেশের সারা বিশ্বের মধ্যে যে সকল আলেম সমাজ রয়েছে তাদের মাঝে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত ব্যক্তিদের মধ্যে আমাদের দেশের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত ব্যক্তিদের একটা মর্যাদা লাভ হবে। বোঝা যাবে এই ক্ষেত্রে আমাদের দেশ অনেক অগ্রসর হয়েছে। দ্বিতীয়ত রাজনীতিক যারা রয়েছে, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা রাজনীতি করে দেশকে কতটুকু পরিবর্তন করতে পারলেন, জনগণের চাওয়া পাওয়া কতটুকু বুঝলেন, এ বিষয়টি চিন্তা করতে হবে। এই জায়গায় আমাদের বড় ঘাবলা রয়ে গেছে। যারা রাজনীতি করেন তারা মফস্বলে না থাকার ফলে মফস্বলের মানুষের কত দুর্ভোগ পোহাতে হয় এ সম্পর্কে তারা ওয়াকিবহাল নন। কয়েক বছর পূর্বে তো আমাদের দেশের সম্মানিত অর্থমন্ত্রী বলে দিয়েছিলেন, 5 টাকা কি মানুষ এখনও ব্যবহার করে? মানে 5 টাকার কয়েন মানুষ ব্যবহার করে, মানুষ এখনও এটা চালায়, এটা দ্বারা বিভিন্ন পণ্য ক্রয় করে, এটা তার জানা নাই, অথচ তিনি দেশের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাচ্ছেন। তো রাজনৈতিক ব্যক্তিবর্গের কর্তব্য হলো দেশের মানুষকে জানা, দেশের মানুষকে বোঝা, দেশের মানুষের চাওয়া কি, দেশের মানুষের পাওয়া কি, তাদের আকাঙ্ক্ষা আকুতি কি, এই জিনিসটা বুঝে সেই অনুপাতে রাজনীতি করা। আমাদের দেশে হয় কি, যারা সংসদ সদস্য নির্বাচিত হয়ে সংসদে পদার্পণ করেন তারা তাদের এলাকা, নির্বাচনী এলাকায় তেমন যান না। অনেক গ্রামে এমন পাওয়া যায় যে 4 বছর, 5 বছর, 6 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত তারা একবারও যান না, এমন রিপোর্ট আমরা পেয়েছি। তো রাজনৈতিক উন্নতি করতে হবে একটা দেশকে উন্নত করতে হলে। এরপর আরেকটা দল রয়েছে প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার থেকে শুরু করে, শুধু উপজেলা নির্বাহী অফিসার নয় বরং ইউনিয়ন পরিষদ সচিব, এদের থেকে শুরু করে একেবারে রাষ্ট্রের সচিব, মন্ত্রী পরিষদ বিভাগের সচিব বলুন আর যতগুলো বলুন, এই সমস্ত সচিব পর্যায়ে যতগুলো প্রশাসক রয়েছেন তাদেরকে ন্যায্যতার সাথে এই প্রশাসনের দায়িত্ব পালন করতে হবে।
ন্যায্যতার সাথে, কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের গোলামি করে নয়, বরং ন্যায্যতার সাথে তারা যদি ন্যায্যতার সাথে প্রশাসনের দায়িত্ব পালন করতে পারেন, তাহলে এই দেশটা উন্নত হবে। এমনিভাবে যারা বিচারক কার্যে নিয়োজিত রয়েছেন, বিচারকের ক্ষেত্রে স্বচ্ছতার পরিচয় দিয়ে তারা বিচার কার্য সম্পাদন করবেন, তাহলে বিচারিক ক্ষেত্রে উন্নয়ন হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। শিক্ষাবিদদের দায়িত্ব বিজ্ঞানসম্মত উন্নত একটি শিক্ষা মাধ্যম জাতিকে উপহার দিতে হবে এবং সেই শিক্ষা মাধ্যমের দ্বারা যাতে একটি শিক্ষিত, সুশিক্ষিত এবং স্বশিক্ষিত জাতি গড়ে ওঠে, বেড়ে ওঠে। যে জাতির, যেই তরুণ সমাজের মধ্যে থাকবে সমকালীন সব ধরনের দক্ষতা এবং যোগ্যতা, এ ধরনের একটা জনগোষ্ঠী গড়ে তোলার জন্য শিক্ষাবিদদের প্রয়াস চালাতে হবে। যারা বিজ্ঞানী রয়েছেন, আমাদের বাংলাদেশে বেশ কয়েকটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট, চট্টগ্রাম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট, রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট, খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ইত্যাদি। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাইরে আরও অনেকগুলো বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম অনেকগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে। এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের গবেষকদের উন্নত করতে হবে, তারা যাতে এমন কিছু উপহার দেন। বিজ্ঞান ও টেকনোলজির ক্ষেত্রে তারা যাতে এমন কিছু উপহার দেন যা দেখে বিশ্ব অবাক হয়, এমন কিছু উপহার তাদেরকে দিতে হবে। বিজ্ঞানীরা বৈজ্ঞানিক আবিষ্কার করবেন, রাজনীতিকরা রাজনীতির ক্ষেত্রে আপামর জনসাধারণের নিয়ে চিন্তা করবেন, শিক্ষাবিদরা সুন্দর একটি শিক্ষা কারিকুলাম জাতিকে উপহার দেবেন, প্রশাসকগণ স্বচ্ছতার সাথে প্রশাসন পরিচালনা করবেন, ধর্মপ্রাণ ব্যক্তিত্ব তারা গবেষণা করবেন, গবেষণা করে অগ্রসর হবেন। তো এভাবে যখন প্রতিটি ক্ষেত্র, প্রতিটি সেক্টর অগ্রসর হবে, তখন সে দেশ এমনি এমনি সামনের দিকে বাড়বে। আমি যেগুলো বললাম এর বাইরে আরও অনেকগুলো সেক্টর রয়েছে, সমস্ত সেক্টরকে উন্নত করতে হবে। তো কোনো একটা সেক্টরকে বাদ দিয়ে আপনি যখন রাষ্ট্রকে সামনে অগ্রসর করতে চাইবেন, তখন আপনাকে পেছনে পড়তে হবে, আপনি কখনো অগ্রসর হতে পারবেন না।